বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশন শরীয়তপুর জেলা কমিটির সভাপতি মনির খান ভাই গত একদিন আগে সে চাঁদপুরে গিয়েছিল, আসার পথে সে গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা তাকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করে, কারণ তিনি একজন ভালো মানুষ, বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের একজন নিবেদিত প্রাণ। কারণ তার হাত ধরে এই শরীয়তপুর জেলায় বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছে এবং তিনি ঢাকায় থাকে এবং যে কোনো কাজে সবসময় থেকে তিনি পাশে থাকে। তাই আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা তার খোঁজখবর নিয়েছি এবং আমাদের সদস্যদের সাথে আমরা আলোচনা করেছি এবং আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তার সুস্থতার জন্য আজকে দোয়া মাহফিল আয়োজন করছি। আজকে এই দোয়া মাহফিলে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোবারক হোসেন রনি এবং আছেন যুগ্ম সাধারণ সম্পাদক হারুন খান ভাই এবং আছেন ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা মুফতি সোহেল মাহমুদ ভাই, আছেন অর্থ বিষয়ক সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম ভাই, আছেন বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশন গাজীপুর জেলা কমিটির সিনিয়র সহ সভাপতি হাজী কামাল চৌধুরী ভাই, আছেন গাজীপুর সাংবাদিক ইউনিটির সহ সভাপতি আবু সালেহ ভূঁইয়া এবং আছেন কণ্ঠবাণী পত্রিকার সম্পাদক ও প্রকাশক জানাল আলম ভাই, আরও আছেন ফারুক ভাই,
সম্পাদক আরেকজন আছে,
হানিফ ভাই আছেন, আরও অনেক আছেন। তা আমি আসলে আপনারা কষ্ট করে আসছেন এই দোয়া মাহফিলে, আপনারা সবাই দোয়া করবেন এই যে মনির ভাইকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে এবং পরিপূর্ণ সুস্থ যেন আমাদের এই বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের হাতে হাত ধরি, কাঁধে কাঁধ রেখে যেন আবার সেই মানব সেবার কাজ করতে পারে। তা আমাদের মাঝে এখন কথা বলবেন বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির অর্থ বিষয়ক সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম।